নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দেশি মুরগির মাংস। তা আগেকার দিনে আমাদের গ্রাম বাংলায় যেভাবে মুরগির মাংস রান্না করা হতো আজকে সেইভাবেই আমি দেখাবো। মানে যেভাবে আমার দিদা করতেন, আমার ছোটবেলায় দেখেছি দিদাকে করতে, বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে না তখন ওইভাবে দেশি মুরগি রান্না করতেন। আর একদম মানে দিদার স্টাইলেতে আজকে রান্নাটা করবো। আর তখন না আমাদের মানে মামার বাড়িতে প্রচুর পরিমাণে মুরগি চাষ হতো, হাঁস চাষ হতো। তখন এই পোলট্রির মুরগি বা খাসির মাংস এই সবগুলো অতটা চল ছিল না। বাড়িতে যখন আত্মীয় স্বজনরা আসতেন তখন ওই একটা মুরগি বাড়ি থেকে ধরে মানে মাংস তৈরি করা হতো, দিয়ে আর আত্মীয় স্বজনদের জন্য রান্না বান্না করে দেওয়া হতো। এইভাবেই তখন চল ছিল। তো সেইটাই আজকে দেখাবো। আর তার সাথে একদম কচি কচি ঢেঁড়স ভাজা হবে, আর সাথে আমাদের জমির কলমি শাক ভাজা হবে। তো কলমি শাক পিসিমা তুলেছেন, আমাদের যে জমিটাতে ধনচে গাছ চাষ করেছি কিছুদিন আগে, ওখান থেকে শাক তুলেছিলাম, আপনারা দেখেছেন একটা ভিডিওতে। তখন গাছগুলো ছোট ছোট ছিল, এখন পুরো আমার সমান হয়ে গেছে। তো পিসিমা ভিতরে ঢুকে কিছু কলমি শাক ওখান থেকে তুলেছেন, তুলে ওইগুলোই রান্না করব। মানে সকালবেলায় তুলে ফেলেছেন। আমি ঠিক আছে তুলেছেন যখন তাহলে ভাজা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর সাথে থাকছে একদম সব শেষে জমিয়ে খাওয়া দাওয়া। বুবলু এদিকে আসো। আর হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু করবো পুরো মাটির হাঁড়িতে, একেবারে গ্রাম্য স্টাইলে। আসো বাবা এদিকে আসো, আসো। তুমি পিক পিক করে যা আওয়াজ দিচ্ছ সব, হ্যাঁ আমার কথা কেউ শুনতেই পাবে না, শুধু তোমার জুতোর বাঁশির আওয়াজ শুনতে পাবে, বুঝেছো? এই জুতোগুলো খুলে নাও, নিয়ে পায়ে একটু মাটি লাগাও। আগের দিনে তো তুমি যা গড়াগড়ি দিয়েছো এখানে মাটিতে, মানে কি বলবার বলার কিছু নেই। প্রচুর গড়াগড়ি দিয়ে প্রচুর ধুলো মেখেছো। আজকে যেন করো না, ঠিক আছে? আজকে যেন করো না বাবা। দিদি দিদি চুলটা বেঁধে দিয়েছে, বাহ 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 বাহ। আমি বলছি বুবলু চুল কেটে দিল দাদু, কি করে চুল বাঁধবো? দিদি তো বেশ বেঁধে দিয়েছে ছোট করে, টিকিতে একটা ঝোটন দিয়ে দিয়েছে। হুম হুম নাচ হয়ে গেছে। আমি এটা তুলে রাখি দাও, তুলে রাখি দাও, দাও দাও, এটা আমাদের ক্যামেরার ব্যাগ তো, হ্যাঁ তুলে রাখি দাও, ওখানে রেখে দিই। হ্যাঁ রেখে দিই। হুম, তুমি পিঠে নেবে ব্যাগটা? পিঠে করে ওদিকে ঘোরো, ঘোরো, পিছন ঘোরো, ঘোরো। হ্যাঁ পিঠে করে নিয়ে যাও, গিয়ে দিয়ে আসো মামাকে, মামাকে দিয়ে আসো। ধরো, দাঁড়াও, এটা হাতটা গলাও, হাতটা গলাও। হ্যাঁ বাবা, ধরো, ধরেছো, ধরেছো, টিপে ধরেছো, ধরেছো। হ্যাঁ চলো, ডাকো মামাকে, ডাকো। ব্যাগ জোরে ডাকো,
কোথায় যাচ্ছ বুনু?
মামাকে ব্যাগ দিতে যাচ্ছে।
ও মামাকে ব্যাগ দিতে?
দাও, হয়ে গেছে, নিয়ে চলে এসে দাও। এবার রেখে দিয়ে দাও। হ্যাঁ হয়ে গেছে, ধরো, ভেঙে ভেঙে দাও, এতে দাও। বুবলু সোনা সে ভূতের মতো নাকি কাজ দিয়ে যেতে হবে সবসময়। একটা সে গল্প ছিল যে সব সময় কাজ দিয়ে যাও আমাকে, থামলে হবে না। নাও ছাড়াও, ভালো করে ভালো করে পেঁয়াজের খোসা ছাড়িয়ে দাও।
কি না, এটা দুটো করবো না, গোটা থাকবে, গোটা থাকবে।
ভাজা হবে তো।
ও ভাজা তো।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, এরকম করে ছাড়াতে হবে, এরকম করে, দেখো, এই দেখো। চলে এসছে আমাদের দেশি মোরগের মাংস, একদম রেডি করে নিয়ে চলে আসা হয়েছে। তো এই মাত্র এলো, সেই জন্য আগেই আপনাদের দেখাতে পারিনি, মানে ভিডিও শুরুতে দেখাতে পারিনি, এই মাত্র আসলো। তো এর আগেতে আপনাদেরকে আমি মোরগ দেখিয়েছি, দেখিয়ে তারপর আমরা রেডি করেছি সেটাও দেখিয়েছি। আজকে দেখালাম না, কারণ সেটা আপনারা পছন্দ করছেন না। অনেকেই বলেছেন যে এই কাটাকুটিগুলো দেখাবে না, দেখতে ভালো লাগে না, তো যার জন্য আমরা দু একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তারপর থেকে আর বন্ধ করে দিয়েছি। আজকে সব রেডি ফেডি করে নিয়ে আসা হয়েছে। যে মাংসের পিসগুলো ঠিক এইরকম করে নেওয়া হয়েছে, যেহেতু দেশি মোরগ। পোলট্রির মুরগির মাংস যেমন নরম, দেশি মুরগির মাংস কিন্তু একটু হার্ড, মানে এটা একটু রান্না করতে সময় লাগে, কিন্তু টেস্টের দিক থেকে মানে কি বলবো দুর্দান্ত। পোলট্রির মাংস পাত্তাই পাবে না। তা আগে আমাদের এইসব দেশি মুরগির মাংসই বেশি হতো, এখন তো সব রকমই হয় পাল্টে পাল্টে। এখন আর বাড়িতে চাষ উঠে গেছে, এখন ধরুন যারা চাষবাস করে তাদের সাথে কিনে নিয়ে আসা হয়। এখনো আমাদের গ্রামের দিকে অনেকেই চাষ করে বাড়িতে, তো আমাদের হতো, আমরা সব তুলে দিয়েছি। মাও করতে না, মা হাঁস মুরগি মাও করতে, মাও এখন তুলে দিয়েছে।
হুম। অত্যাচার করতো গো প্রচুর, এর বাড়ি ওর বাড়ি, আর এখন অত সময় দিতেও পারবো না জানো তো, ওই জন্য আর।
জানি তো, আর কারো বাড়িতে চলে গেলে তারা আবার চেঁচামেচি করবে।
হুম।
আর মানে দেশি মুরগির একটা স্বভাব কি জানেন তো, বাড়িতে মানে ঘরে দুয়ারে বাড়ির মধ্যে ঘুরে বেড়ায় ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটু তো ছাড়তেই হবে, সবসময় তো ঘেরা জায়গার মধ্যে রাখা যায় না, রেখে ওরকম চাষ হয় না।
হ্যাঁ
ওরা একটু ছেড়ে ঘুরে ঘুরে খাবে, ওটাই ওরা ভালোবাসে। তখন আমার মামার বাড়িতেও হতো, মামাদের অনেক বড় জায়গা, ফাঁকা জায়গার মধ্যে চারিদিকে ঘুরে বেড়াতো, আর বড্ড ঘর দুয়ার নোংরা করে। এখন ওই জন্য আস্তে আস্তে সব তুলে দেওয়া হচ্ছে।
ভালো মোরগ হলে লোকে ধরে নিয়ে খেয়ে নিল, বুঝতেও পারা যায় না।
হ্যাঁ, ঠিকই বলেছে।
ও দেখুন, এই যে কথাটা বলেছে একদম 100%, মানে কি বলবো সত্যি। আমাদের তো কত মুরগি এরকম ধরে নিয়েছে আমার মামাদের। মাইমা চাষ করতো, দিদা চাষ করতো, তা কত মুরগি দেখুন সারাদিন ছাড়া আছে, এদিক ওদিক ঘুরছে।
হ্যাঁ,
দিয়ে ধরুন হয়তো মাঝে মাঝে একবার করে আসছে খাচ্ছে, বা সন্ধ্যেবেলা যখন মুরগি হাঁস সব তুলছে খোলের মধ্যে, তখন দেখছে যে একটা নেই, ডাকছে এলো না। এবার ধরুন পাশাপাশি যাদের বাড়ি আছে তাদেরও তো আছে, তাদের বাড়িতে হয়তো খোঁজ নিতে যাওয়া হলো যে তোমাদের খোলেতে ঢুকেছে, তারা বললো কালকে সকালে এসে দেখবে যদি ঢুকে। ও বাবা, দুদিন আর এলোই না। তারপরে তো ধরুন দু একদিন পরে খবর পাওয়া গেল যে একজনটা ধরে খেয়ে নিয়েছে, তখন আর কি বলবো মানুষকে, এরকম হতো।
কিরম লম্বা হয়ে গেছে দেখো পাতাগুলো।
হ্যাঁ।
সেইবারে তুললাম ছোট ছোট ছিল, আর ভিতরে তো অত বেড়ে গেছে।
হ্যাঁ,
এবছর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কলমি শাক খাওয়ালো বলো।
হ্যাঁ, পাট শাক, কলমি শাক,
হ্যাঁ, কলমি শাক, পাট শাক।
এখনো পর্যন্ত গোড়াগুলো রয়েছে, গজিয়েই যাচ্ছে গজিয়েই যাচ্ছে।
হ্যাঁ,
পিসিমা বলছে ভিতরে ভিতরে পাট শাক হয়েছে, তাহলে একদিন তুলে ফেলবেন।
পাট শাক তুলবো একদিন। হ্যাঁ
কলমি শাক অনেক দিন হয়,
না, আমি ওকে নিয়ে চলে যাই, নাহলে তোমাদের আর কাজ করতে দেবে না।
যান যান। আর ঢেঁড়স ও ঠাম্মা ধুয়ে নিয়েছে, আবার দেখুন জলে দিতে।
আবার ধোয়াচ্ছে।
ওরে বাপরে, বুবলু কি হচ্ছে বুবলু? শোনো আমাদের দেখো, বাড়ি যাবে তো? বাড়ি যাবে তো? বাড়ি যাবে? পিসিদা বাড়ি যাচ্ছে। বাড়ি যাবে তো? যাবে, বাড়ি যাবে? তাহলে পিসিদা বাড়ি চলে যাচ্ছে, যাও যাও যাও, আসো, যে ভাত খেয়ে নিয়ে যাও যাও যাও।
গিয়ে ভাতু খাবে তো আবার।
তোমার হচ্ছে চিকেন দিয়ে চিকেন স্টু করে রেখে এসেছি, ঠিক আছে? তুমি দিদি খাবে, হ্যাঁ যাও ভাত খেয়ে নেবে। ভাত খেয়ে নিয়ে একটা ঘুম দিয়ে দেবে, হ্যাঁ? আজকে ঘুমোই নে চান করে।
তাহলে শাকটা ধুয়ে নিয়ে, হ্যাঁ
তাহলে ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ আমি ধুয়ে ধুয়ে নিচ্ছি, একটা হাম দিয়ে দাও।
ওই কলে জল এসে গেছে, ভালো করে ধুয়ে নেবে।
টাটা টাটা টাটা, চলো কলে জল এসে গেছে, আমি শাকটা ধুয়ে নিই। Tata tata tata. ভালোই হলো কলে জলটাও এসে গেছে।
কড়াই তেল দিচ্ছি, কলমি শাক ভাজা হবে। ফোড়নে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচুনো।
সব কিছু কাটা হয়ে গেছে, এবার শুধু পেঁপেটা কাটলেই হয়ে যাবে। বাড়ির গাছের পেঁপেগুলো পেরে পেরে খেয়ে নিতে হবে মা, এইরকম সাইজের হয়েছে, সব পেকে গেছে।
হ্যাঁ, ওই ছোটোবেলাতেই পেরে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিচ্ছি।
রসুনটা প্রথম বেটে নিলাম, আর রসুন কিন্তু খুব মিহি করে বাটলে হবে না, একটুখানি যেন দানা দানা মতো থাকে।
পরিমাণ মতো নুন দিচ্ছি, সামান্য একটুখানি হলুদ। শাকগুলো ভাজা হয়ে গেছে।
গোলমরিচ আর গোটা জিরে একসাথে বেটে নিচ্ছি।
ঢ্যাঁড়স ভাজা হবে, কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিচ্ছি। ঢ্যাঁড়সটা একটু ভেজে নিয়ে তবে নুন হলুদ দিতে হবে, নাহলে তলায় ধরে যাবে।
মাংসটা একটু ম্যারিনেট করব, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাতিলেবুর রস, লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নেব।
তোমরা চাইলে একটু পেঁয়াজ দিয়ে ভেজে ভালো হবে, আমি আজকে পেঁয়াজ দিইনি। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেল।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আলুটা ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। পেঁপের পাশেই আলুগুলো তুলে নিচ্ছি। হাঁড়ির মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ আর জিরে বাটা। দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার একটু নাড়াচাড়া করে দেবো। কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আবারও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। চিকেন থেকে অনেক জল বেরিয়েছে, তার উপরে টমেটোটা দিয়ে দিয়েছি, তা থেকেও জল বেরিয়েছে। আবারও ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে এইভাবে, তাহলে মাটির হাঁড়িতে নিচে বসে যেতে পারে। আর অবশ্যই কিন্তু কাঠের খুন্তি ব্যবহার করবেন।
এখনই যা গন্ধ বেরিয়েছে না, শুকেই আমার পেট ভরে গেল।
একটা কথা আছে জানেন, আমার দাদু বলতেন, ঘ্রাণেনো অর্ধ ভোজন, মানে ঘ্রাণই অর্ধেক ভোজন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
সেইটাই হয়েছে আজকে আপনার। মা চিকেন খেতে খুব ভালোবাসেন, তো মায়ের জন্য স্পেশাল চিকেন হচ্ছে। আর একটুখানি ওয়েট করুন।
হ্যাঁ, হোক। অনেকদিন পর দেশি মোরগের রান্না হচ্ছে বাড়িতে।
ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তো এইভাবে আমি মাংসটাকে পুরো কষিয়ে নিয়েছি একদম। এই দেখুন মাংস পুরো কষানো হয়ে গেছে, আর সুন্দর একটা কালারও এসেছে কিন্তু। মাংসটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। হালকা গরম জল আমি করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপে দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দেবো। এবার ঢাকা দিয়ে আমি আরো 20 মিনিট মতো রান্না করে নেব। আপনাদের বলেছিলাম যে 20 মিনিট ধরে আমি সিদ্ধ করে নেব, তো 20 মিনিটের জায়গায় প্রায় 30 মিনিট হয়ে গেছে। ঢাকা খুলে একবার দেখে নিই সিদ্ধ হয়েছে কিনা। পেঁপে এই দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে, তার সাথে আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু এমনি ভালো করে ভাজা ছিল, মাংসটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা বাটা।
আবারও ঢাকাটা দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে দিচ্ছি। তো গরম মশলার সেন্টটা কিন্তু নাহলে চলে যাবে, ঢাকা দিয়ে দিলে বেশ ভালোভাবে গরম মশলার সেন্টটা পাওয়া যাবে।
বৃষ্টি পড়ছে, আমরা দেশি মুরগের ঝোল দিয়ে ভাত খাচ্ছি আজকে, গরম গরম একদম, সাথে আছে লেবুর রস।
যা কালার এসেছে।
আগে মাংসের ঝোলটা ঢেলে ফেললে শাকটা ঢেঁড়স ভাজাটা দিয়ে খাও, তারপর তো ঢালবে।
ঠিকই বলেছে।
তুমি যা রান্না করেছো, ও তো আমারই দশ হয়েছে না, ওর তো দূরের কথা, আমারই হয়েছে মাংস ঝোল দিয়ে আগে খাই।
এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে
আপনিও ঢেলে ফেলুন।
হ্যাঁ,
সত্যি করে।
মাটির হাঁড়িতে রান্নার এটাই হচ্ছে স্বাদ, আলাদাই একটা স্বাদ।
এটাই গুণ। হুম
এই পেঁপে দিয়েছো?
ইয়েস, আজকে পুরো আমার দিদার স্টাইলে রান্না করেছি, দেখো খেয়ে।
যেমন রং সেরকম স্বাদ, এসব ধারে কাছে আসবে না বলো মা। পোলট্রির মাংস
হুম না,
এই জিনিস এই জিনিসই আছে।
হ্যাঁ
গোলমাল করে ফেললাম। আগে একটু শাক ভাজাটা খেয়ে নি, না হলে পড়েই থাকবে।
কেন
একটু খেয়ে নিয়েছি তো, এবার ভাল লাগছে, মানে
এবার ঠিক আছে।
হ্যাঁ
মানে এতক্ষণ ভিতরে যে ব্যাপারটা চলছিল সেটা এতক্ষণ ঠিকঠাক হলো।
অ্যাডজাস্ট হলো। দারুণ সেদ্ধ হয়েছে।
ভালো।
নাহলে এই মাংস পোলট্রির মাংস দুগুণ তিনগুণ টাইম লাগে। হাড় থেকে দু আঙুলই খুলে আলাদা হয়ে যাচ্ছে। ওয়েদারটাও হালকা হয়ে গেছে। এখন এত গুমোট গরম চলছে, ঠিক হলো একটু। না মাংস ঢালো।
হ্যাঁ, এই তো নেবো।
মায়ের যে শাক দিয়ে ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খাওয়া গেল। একটুখানি ভাত নিন, দিয়ে মাংসটা দিয়ে ভালো করে খান।
হ্যাঁ, মাংস নেবো।
রোগা হয়ে যাচ্ছে, আর বলছে বৌমা ভালো খাওয়াচ্ছে না, রোগা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
একটু মোটা সোটা হতে হবে তো। আমার মেয়েরাও রোগা, শাশুও রোগা, সব রোগা।
যারাই সামনাসামনি দেখে তারাই বলে
না গো, রোগাই ভালো।
না, তাহলে এতটা না, আরেকটু দরকার।
35, সারা জীবন 35 37-এ তো কাটিয়ে দিলাম, তার থেকে বাড়বেও না।
এই শরীরটা ভালো থাকলেই হলো। তোমার বাবাও মাংসটা খেতে পারবে না, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে।
মাটির হাঁড়িতে আবার খুব ভালো মাংস সিদ্ধ হয়ে যায় না, পুরো চারিদিক থেকে একদম পুরো একদম চেপে থাকে তো।
হুম
আর এই যে ঢাকাটা দিয়ে দিলাম, আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হুম হুম
কড়ার থেকে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়।
হুম।